আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজকে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের তাওহিদ ভিশন ইউটিউব চ্যানেলের মালিক আমাদের ভাই শাহাদত ভাই, দুষ্টু মিষ্টু,
যার থেকে আমি 100 টাকা পাই।
হ্যাঁ, দুষ্টু ভাই, কিন্তু মনটা অনেক ভালো। তো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। আর সুপ্রিয় দর্শক, আমাদের অন্যান্য চ্যানেলে যেভাবে সাপোর্ট করছেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন, তাওহিদ ভিশন এই ভাইয়ের চ্যানেলেও অবশ্যই সাপোর্ট করেন, কারণ ভাই অনেক ভালো, আমাদের রসিক মানুষ, একটু দুষ্টু আছে। আর সবাই 100টা মাই
না, আমার 100 টাকা পাই, সেটা দিবে।
যাই হোক, ভাই অনেক ভালো মনের একজন মানুষ, সবাই মানে সবার সাথে মিশতে পারে। তো ভাইয়ের জন্য অনেক অনেক। আর সুপ্রিয় দর্শক, অবশ্যই ভাইয়ের চ্যানেলটার পাশে থাকবেন, কারণ আপনারা যদি ভালোবাসা দেন ভাই নতুন নতুন কিছু আপলোড দিবে। এই তো ভাইয়া রাজি আছেন?
জি জি ভাই,
হ্যাঁ অবশ্যই। ভাই কিন্তু কথা দিছে, ভাই নতুন নতুন কিছু দিবি, তবে আপনারা সাপোর্ট করবেন।
তাছাড়া আমি তো সবই বুঝলাম। তো ভাইয়ার চ্যানেলের উদ্দেশ্যে একটা সুন্দর গান শোনাই দাও দর্শক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই গান শোনাবো, গান শোনাবো না কেন? যদি মনে পড়ে ডাকিও মোরে, যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে তোমার ঘরে। এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। আমি কি আর কইতে পারি আমার হৃদ পিঞ্জরের কথা, তুমি হইলা বৃক্ষ বন্ধু, আমি ঝরা পাতা। চাতকের তরে চৈত্র দুপুরে, চাতকের তরে চৈত্র দুপুরে, বৃষ্টি হয়ে ঝড়ো আমার ঘরে। এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। তো সুপ্রিয় দর্শক, আশা করি গানটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই তাওহিদ ভিশন চ্যানেলটার পাশেই থাকবেন।
তোমার কথা দর্শক শুনবে না, আমি বল তাওহিদ ভিশন চ্যানেলের আপনার পাশে থাকুন।
নতুন করে কথা কলি আর দর্শক শুনলো। তো সুপ্রিয় দর্শক, আজকের মধ্যে এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে।
বিদায় নয় না, বিদায় বললে বিদায় নয়,
তাওহিদ ভিশন ইউটিউব চ্যানেলে। তো সুপ্রিয় দর্শক, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি কি আর কইতে পারি আমার হৃদ পিঞ্জরের কথা, তুমি হইলা বৃক্ষ।